হ্যালো ফ্রেন্ডস, আজ আমি আপনাদের সাথে একটা কুকিং ভিডিও শেয়ার করব। আমি আজ বানিয়ে দেখাবো পালং পনির, যা খুব সহজেই আপনারা বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন এবং খেতে হবে একদম রেস্টুরেন্টের মতো। পালং পনির বানিয়ে নেওয়ার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 500 গ্রামের মতো পালং শাক আর 300 গ্রাম পনির। আর এখানে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, কিছু রসুনের কোয়া, আদা, টমেটো আর কিছু কাঁচা লঙ্কা। এবারে একটা পাত্রে গরম জল করে পালং শাকগুলো কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দেবো 10 মিনিটের মতো। পালং শাকটাকে এখানে ফোটাবো না, তার কারণ তাতে পালং শাকের যে কালারটা গ্রিন সেটাও নষ্ট হয়ে যাবে আর তার নিউট্রিশনাল ভ্যালুটাও নষ্ট হয়ে যাবে। 10 মিনিট হয়ে গেলে এবার একটা পাত্রে ঠান্ডা জল নিয়ে পালং শাকগুলো ঠান্ডা জলের মধ্যে রেখে দিতে হবে কিছুক্ষণ। তারপরে পালং শাকগুলো জলের থেকে নিয়ে একটা প্লেটে রেখে দেবো। এখানে আমি একদম স্কুইজ করছি না, কারণ এটা মিক্সার গ্রাইন্ডারে দিতে হবে, তখন একটু জলের দরকার হবে। তারপরে ভালো করে মিক্সিতে এটাকে পেস্ট করে নেব। আর কেটে রাখা কিউব করে পনিরগুলো আমি গরম জল আর নুন দিয়ে ভিজিয়ে রেখে দেবো। এবার একটা কড়াই গরম করে নিয়ে তাতে 3 টেবিল স্পুনের মতো কুকিং অয়েল দিয়ে নেব। এবার তেলে দিয়ে নেব অল্প জিরে। জিরেটা হালকা ভাজা ভাজা হয়ে গেলে তাতে দিয়ে নেব কুচিয়ে রাখা রসুনগুলো। এবার রসুনটা ভালো মতো ফ্রাই করে নেব। ফ্রাই করা হয়ে গেলে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিতে হবে। পেঁয়াজগুলো ভালো মতো ফ্রাই করা হয়ে গেলে কুচিয়ে রাখা আদাগুলো দিয়ে নেব। 1 মিনিটের মতো নেড়ে চেড়ে নিয়ে এবার টমেটোটাও দিয়ে দিতে হবে। এবার ভালো মতো আমাদের কিছুক্ষণের জন্য এটাকে কুক করে নিতে হবে, যাতে টমেটোগুলো একদম স্ম্যাশ হয়ে যায়। আর এখানে আমি দিয়ে নিয়েছি স্বাদ মতো নুন। এখন মিক্সিতে পেস্ট করে রাখা পালং শাকটা এখানে দিয়ে ভালো মতো কিছুক্ষণ আবার নেড়ে চেড়ে নিতে হবে। মশলার মধ্যে এখানে আমি দিয়েছি হাফ টি স্পুনের মতো ধনে গুঁড়ো আর হাফ টি স্পুন লাল মির্চ। আপনারা চাইলে লাল মির্চটা অ্যাভয়েডও করতে পারেন। এখানে আমি আরও অ্যাড করেছি কিছুটা সল্ট। করে নিয়ে এবার ভালো মতো কিছুক্ষণের জন্য পালং শাকটাকে আমরা কুক করে নেব। তারপরে আগে থেকে গরম জলে ভিজিয়ে রাখা পনিরগুলো আমাদের দিয়ে নিতে হবে। দিয়ে 5 মিনিটের জন্য ভালো মতো আবার নেড়ে চেড়ে নিলেই একদম রেডি আমাদের পালং পনির। আর নামানোর আগে এখানে দিয়ে নিতে হবে 1 টিস্পুন বাটার আর 2 টেবিল স্পুনের মতো ফ্রেশ ক্রিম।
তাহলেই পরিবেশনের জন্য একদম রেডি আমাদের পালক পনির। এটা আপনারা পরোটা, নান বা রুটি যে কোনো জিনিসের সাথে খেলেই বেশ ভালো লাগবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আমার নেক্সট ভিডিওতে আমি আপনাদের সাথে ইউরোপের একটা খুব সুন্দর জায়গা শেয়ার করব। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম।